নমস্কার। আজ রাতের শেষ ভিডিওয়ে একটু লঘু ছন্দে দু চারটে কথা বলি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন, সদা সত্য কথা বলিবে। সম্ভবত তিনি জানতেন যে তার স্বজাতি সহসা সত্যি কথা বলেই না, সেজন্য তিনি শিশুদের, বঙ্গজ শিশুদের এই মহৎ গুণের উপকারিতার কথা বোঝাতে চেয়েছিলেন। তিনি যে চূড়ান্ত ব্যর্থ হয়েছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সবচেয়ে বড় সত্যি কথাটা হলো, আমরা কেউ সেই অর্থে সত্যবাদী যুধিষ্ঠির নই। মিথ্যা, ছলনা ইত্যাদির আশ্রয় না নিয়ে সবসময় সব সংকট, সব সমস্যা থেকে উতরোনো যায় না। তবু কোথাও যেন একটা কতটা মিথ্যে বলবো এবং কোথায় সীমা টানবো সেটাও কিন্তু একই সঙ্গে অহরহ আমাদের ভিতরে কাজ করে। আমার মনে আছে ছেলেবেলায় বাবা আমাদের একজন অধ্যাপকের নামটা আমি ভুলে গেছি, তার সততার বর্ণনা দিতে গিয়ে বলেছিলেন একটা গল্প ছোটোখাটো, যে তিনি একবার সম্ভবত বিডন স্ট্রিট দিয়ে হাঁটছিলেন, উল্টো দিক থেকে আসা একজন যুবক তাকে জিজ্ঞেস করে, আচ্ছা মেসোমশাই, স্টার থিয়েটারটা কোথায়? তিনি স্টার থিয়েটারে ভদ্রলোক যায় একথা বিশ্বাস করতেন না, সোজা বললেন, আমি জানি না। তারপরে ছেলেটি এগিয়ে যেতেই তার মনে হলো, আমি তো মিথ্যে বলে ফেললাম। সঙ্গে সঙ্গে তিনি ও ভাই শোনো, ও ভাই শোনো করে তাকে ডেকে বললেন, আমি জানি কিন্তু বলবো না। এই যে সত্য আচরণের প্রতি একসময় কিছু কিছু মানুষকে আমরা জানতাম যে মরে গেলেও তারা মিথ্যে কথা বলবেন না, তারা বিপন্ন প্রজাতি হতে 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 এখন কার্যত বিলুপ্ত হয়ে গেছে।
সেই কনটেক্সটেই আমার অনেক দিন ধরে মাথায় ঘুরছে যে আচ্ছা, পেশাগতভাবে মনুষ্য সমাজে সবচেয়ে বেশি মিথ্যে কথা কারা বলে? নো প্রাইজ ফর গেসিং, অবশ্যই পলিটিশিয়ানস। তার মানে এই নয় যে রাজনীতির বাইরের লোকেরা মিথ্যে বলে না। আজকের পৃথিবী স্বীকৃতভাবে সত্য পরবর্তী পৃথিবী, পোস্ট ট্রুথ, যেখানে অসত্যকে বিশ্বাসযোগ্যভাবে একটা মোড়কে বেচতে পারাটাই হচ্ছে সফল রাজনীতি। সেসব কথায়, গুরুগম্ভীর কথায় আমি পরে আসব। আমার বাসনা আগামী দু তিন দিন ধরে আপনাদের এই মিথ্যা কথনের উপযোগিতা এবং মিথ্যা কথনের প্রশ্নে কোন রাজনীতিক কোথায় দাঁড়িয়ে আছেন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে প্রথমে শুরু করব অবশ্যই পশ্চিমবঙ্গ দিয়ে, তারপর গোটা জিনিসটাকে আমি বিশ্বজনীন পরিপ্রেক্ষিতে বিচার করে কেন রাজনীতিবিদরা এত মিথ্যা বলেন, অকারণে তো বলেন না, নিশ্চয়ই মিথ্যে বললে সেটা ফলপ্রসূ হয় বলেই বলেন। উদাহরণস্বরূপ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই ধরুন। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করেও সত্যি কথা বলেন না। অনেক সময় আমার মনে হয় যে এটা হয়তো একটা ব্যাধির স্বরূপ। আবার বসে বসে ভাবছিলাম যে আমরা রোজ মিথ্যাচারণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুলি, তোলাটা যে খুব অন্যায় তা নয়, কিন্তু তিনি কি বাংলার রাজনীতিতে প্রথম যিনি স্বভাবজাতভাবে মিথ্যে কথা বলেন? আদৌ নয়। আমি দুজন চরিত্রের কথা বলবো, রাজনৈতিক চরিত্র।
তাদের মধ্যে একজন প্রয়াত, অন্যজন এখনও জীবিত, যদিও বাড়ির বাইরে দৃশ্যমান নন। প্রথম জনের নাম প্রিয়রঞ্জন দাশমুন্সী। তার সঙ্গে ঘনিষ্ঠভাবে মেশা মেশার সুবাদে আমি দেখেছি যে এই সত্যের অপলাপ করাটাকেই তিনি তার একটা দৈনন্দিন অভ্যেসের একেবারে কি বলবো অনিবার্য অনুষঙ্গ হিসেবে ব্যবহার করতেন এবং করতে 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 যে বিশ্বাসযোগ্যতার যে জায়গাটা থাকে দলীয় সতীর্থদের কাছে, বন্ধুবান্ধবের কাছে, সেটা তিনি অনেকটাই হারিয়ে ফেলেছিলেন। আপনাদের মনে আছে উনিশশো চুরাশি সালে যখন ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে কংগ্রেসের নেতৃত্ব বদল হয়ে গেল, প্রিয়রঞ্জন দাশমুন্সীর কপালও ফিরল। তার আগের বছর তিনি কংগ্রেস শয়ের মোহ ছেড়ে ইন্দিরা কংগ্রেসে যোগদান করেছেন। রাজীব গান্ধী তাকে টিকিট দিলেন হাওড়ায়। হাওড়ার নির্বাচনী প্রচারের প্রতিটি জনসভায় তিনি একটা করে চাবি উপস্থিত জনতার সামনে নাচাতেন। নাচাতে নাচাতে বলতেন, আমাকে যদি আপনারা সাংসদ নির্বাচিত করেন তাহলে এই হাওড়ার যত বন্ধ শিল্প কারখানা আছে তাদের সবার তালা আমি খুলে দেব। Howrah is a predominantly urban and industrial শহর। প্রিয়বাবুর মুখে এই অভয়বাণী হাওড়াবাসী উনিশশো চুরাশি সালে বিশ্বাস করেছিল। একেই তো একটা ইন্দিরা গান্ধীর মৃত্যুজনিত সহানুভূতির হাওয়ায় কংগ্রেস সেবার অপ্রত্যাশিতভাবে রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে ষোলোটা জিতে গিয়েছিল। আর এমন সব লোকেরা জিতেছিলেন যারা ভোটের গণনা কেন্দ্রে পর্যন্ত যাননি। পরাজয় নিশ্চিত জেনে বাড়িতে সুখে নিদ্রা গিয়েছিলেন। সেই গল্প না হয় পরে বলবো। কিন্তু চুরাশি সালে একবার চাবি দেখিয়ে সাংসদ পদ বগল দাওয়া করার পরে পাঁচ বছরে প্রিয়বাবু হাওড়ার একটি বন্ধ কারখানাও খুলতে পারেননি। ফলে হাওড়ার লোকে বুঝে গেছিল যে তারা টুপি খেয়ে বসে আছেন। উনিশশো উননব্বই সালে যখন আবার ভোট হলো, গোহারান হেরে গেলেন তিনি। তখন আবার তার প্রতিদ্বন্দ্বী সিপিএমের প্রচারের একটাই মূল বক্তব্য ছিল যে এহেন একজন মিথ্যাবাদীকে আপনারা কি আবার ভোট দেবেন? অর্থাৎ বিশ্বাস করে ঠকে যাওয়ার যে বেদনা, সেই বেদনাটাকে খুঁচিয়ে দিয়েই প্রিয়বাবুকে কাত করে দেওয়া সম্ভব হয়েছিল। আরও একটা দৃষ্টান্ত আছে যার আমি সাক্ষী। একবার কোনো একটি নির্বাচন, লোকসভা নির্বাচনে সম্ভবত সৌগত রায় দক্ষিণ কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন এবং মমতার বাড়ির অদূরে দাঁড়িয়ে তিনি মমতা সম্পর্কে যেসব অকথা কুকথা বলেছিলেন, আজ পর্যন্ত কোনো রাজনীতিক অতদূর অগ্রসর হননি। কিন্তু সেটা আলাদা। ওই ভোটে যেহেতু পর্যায়ক্রমে ভোট হয়, প্রথমে উত্তরবঙ্গ, তারপরে ধীরে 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 দক্ষিণবঙ্গ কলকাতায় আসে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ব্যাপক ভয় ছিল প্রিয়বাবুর। তিনি দাঁড়িয়েছিলেন রায়গঞ্জে।
সম্ভবত মমতা তখন তৃণমূল কংগ্রেস গঠন করে ফেলেছেন, বোধহয় নাইনটি এইট বা নাইনটি নাইনের লোকসভা ভোট। আমার সামনে দুজনের চুক্তি হলো যে একে অন্যের কেন্দ্রে প্রচারে যাবেন না, অর্থাৎ মমতা দক্ষিণ কলকাতা থেকে জিতুক, প্রিয়বাবুর তাতে নাক গলাবেন না। ঠিক একইভাবে কলকাতা থেকে গৌড় এক্সপ্রেসে চড়ে অত ধকল নিয়ে মমতাও রায়গঞ্জে যাবেন না প্রিয়বাবুর বাড়া ভাতে ছাই ঢালতে। মমতা কথা রেখেছিলেন, আর প্রিয়বাবুর ভোট রায়গঞ্জে থাকাকালীন রায়গঞ্জে ছিল বলে কলকাতার বেশ কিছুদিন আগেই হয়ে গিয়েছিল। যেদিন ভোট শেষ হলো তার পরের দিনই মালদা থেকে রাতে গৌড় এক্সপ্রেস ধরে প্রিয়বাবু কলকাতায় এলেন এবং সৌগতবাবুর সমর্থনে মমতার বিরুদ্ধে বেশ কয়েকটা সভা করলেন। যেহেতু সমঝোতাটা আমার সামনে হয়েছিল, ফলে আমি তাজ্জব বনে গেছিলাম। আনন্দবাজারের প্রথম পৃষ্ঠায় তার পরের দিন আমি একটি প্রতিবেদন লিখেছিলাম, যার শুরুটা ছিল এইরকম, এখনো পরিষ্কার মনে আছে, যে রাজনীতিতে সম্পূর্ণ বিনা প্ররোচনায় কি করে মিথ্যে কথা বলতে হয় তা শেখার জন্য শিক্ষানবিশ রাজনীতিকদের উচিত প্রিয়রঞ্জনের পাঠশালায় যাওয়া। মানে it was such a blatant blatant violation of a gentleman's agreement. আর এটাই ছিল, that is what made Priyaranjan Dasmunsi. সকলেই জানতো যে তিনি যা বলবেন সেটা করতে করবেন না। এ প্রসঙ্গে একটা আরেকটা ছোট্ট মজার ঘটনা বলি। উত্তর কলকাতার একজন ভারীক্য চেহারার কংগ্রেস নেতা ছিলেন, তার নাম দীপঙ্কর গুপ্ত, মারা গেছেন। তার পুত্র সম্ভবত এখন কলকাতা পুরসভায় কাজ করে। দীপঙ্কর দা was a very lovable man. বছরে চার পাঁচবার দিল্লি আসতেন। দিল্লিতে এলেই প্রতিদিন বিকেলবেলা আনন্দবাজারের দিল্লি অফিসে এসে তিনি খবরের কাগজ উল্টে পাল্টে দেখতেন আর আমাদের সঙ্গে গল্প করতেন। আর কেন তিনি দিল্লি আসেন সেটা কখনো গোপন করতেন না। একদিন আমি দেখি দীপঙ্কর দা টেবিলে মাথা দিয়ে চুপ করে বসে আছেন। যে লোকটা এত হ্যাপি গো লাকি, তাকে ওইভাবে বসে থাকতে দেখে আমার একটু খারাপই লাগলো। জিজ্ঞেস করলাম, দীপঙ্কর দা ব্যাপারটা কি? খুব বেজার মুখে বললেন, আর বলো না। বললাম, কেন, হলোটা কি? বলে, একেই তো বাংলা বাজারে কোনো লেঘর্ন মুরগি নেই, সব দেশি। তো প্রিয়দা আর সুব্রতদা মিলে সেই দেশি মুরগির আসল যে মাংসটা সেটা খেয়ে নিচ্ছে, আমরা পালকও পাচ্ছি না। বললাম, তাহলে কি করা যায়? বললো, কি আবার করা যায়, আগে মুরগি ধরে প্লেনে করে দিল্লি আসতাম, তারপর সেখান থেকে নামলাম রাজধানীর টু টায়ারে, এসি টু টায়ার। আর জানো, এবার এই মোটা শরীর নিয়ে আমাকে রাজধানীর থ্রি টায়ারে করে আসতে হয়েছে। তা আমার বোন কি ভালো থাকা উচিত? আমি এই রকম অকপটে সত্যি কথাটা সহজভাবে এবং রসালোভাবে বলতে তার আগে বা পরে কাউকে দেখিনি। ফলে দীপঙ্কর দাকে নিয়ে আমি আমি লিখেওছি। আর তার একটা ঐতিহাসিক উক্তি দিয়েই আজকের এই কাহিনী প্রথম পর্ব শেষ করছি। একদিন গপ্প হচ্ছিল এই বাংলার কংগ্রেস নেতাদের নিয়ে, সিদ্ধার্থ শঙ্কর রায়, বরকত সাহেব, প্রণববাবু, সোমেন মিত্র, সুব্রত মুখোপাধ্যায়, প্রিয়রঞ্জন। কথায় কথায় গম্ভীরভাবে দীপঙ্কর দা চূড়ান্ত হাসির কথা বলতে পারতেন। তিনি বললেন, প্রিয়দার সব ভালো জানো, ওই একটা ব্যাপার ছাড়া। আমরা তো বুঝতে পারছি কি ব্যাপার। বললাম, তাতে তোমার কি গেল এলো? বলল, আসে যায় আসে যায়। ফলে আমিও এখন বুঝে গেছি যে প্রিয়দার সঙ্গে কিভাবে ডিল করতে হবে। আমরা জিজ্ঞেস করলাম কিভাবে? বলল, আমাকে যদি প্রিয়দা বলেন যে এই দীপঙ্কর, আজকে সন্ধ্যেবেলার ফ্লাইটে আমি দিল্লি যাচ্ছি, তুই অমুক সময় এয়ারপোর্টে থাকবি, তোকে নিয়ে লাউঞ্জে বসে যাব, প্রিয়দা যদি কথা বলেন তাহলে তোমরা জেনে রাখো, আমি একেবারে অবশ্যম্ভাবী করে হাওড়া স্টেশনে রাজধানী এক্সপ্রেসের এসি ফার্স্ট ক্লাসের দরজার বাইরে দাঁড়িয়ে থাকব। আজ দুজনেই নেই, কিন্তু দুজনেই আমার অত্যন্ত ব্যক্তিগত স্তরে ঘনিষ্ঠ মানুষ। আমি তাদেরকে অসম্মান করার জন্য এইসব কথা বলছি না, কিন্তু রাজনীতিকদের মিথ্যাচারণের হালকিকত নিয়ে আলোচনা করতে গেলে, বিশেষ করে বাংলার রাজনীতিতে প্রিয়রঞ্জন দাশমুন্সিকে বাদ দিয়ে করা সম্ভবই নয়। কালকে আরও নতুন পর্ব, এবং ধীরে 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 কিন্তু আমি এই মিথ্যা কথনের যে রাজনীতিতে, সমাজে how it has been accepted as a viable instrument and therefore politicians are weaponizing this, সেই ধরনের একটু তাত্ত্বিক বিশ্লেষণেও পরে হয়তো যাব, কিন্তু গল্পের ছলে গোটা গল্পটা বলবো যাতে আপনাদের খুব বোরিং না লাগে। নমস্কার, শুভরাত্রি।